সালমান শাহর মৃত্যুর ঘটনার আদলে নির্মাতা তানিম রহমান অংশু বানিয়েছিলেন ওয়েব সিরিজ বুকের মধ্যে আগুন। এতে golam mamun নামে একজন পুলিশ অফিসার হিসেবে অভিনয় করেছিলেন ziaul faruq apurba. এবার golam mamun নামেই আট পর্বের সিরিজ নির্মাণ করেছেন পরিচালক shihab shaheen. এই সিরিজেও যথারীতি রয়েছেন অপূর্ব। তার সঙ্গে প্রথমবার ওটিটিতে কাজ করেছেন অভিনেত্রী sabila নূর। ঈদ উপলক্ষে আগামী তেরোই জুন ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পাবে golam mamun সিরিজ। দোসরা জুন রবিবার বিকেলে ট্রেলার উন্মোচন করে সিরিজটি মুক্তির তারিখ জানানো হয়। এ সময় সিরিজের অভিনয়শিল্পী, পরিচালক, কলাকুশলীরা উপস্থিত ছিলেন। রহস্যে ঘেরা ট্রেলারে দেখা গেছে, অপরাধীকে আইনের আওতায় আনা পুলিশ কর্মকর্তা golam mamun নিজেই অপরাধী। নিজেকে নির্দোষ দাবি করলেও কেউ তার কথা বিশ্বাস করছে না। আইন ভেঙে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পালিয়ে বেড়াচ্ছে মামুন। পুলিশ কর্মকর্তা golam mamun নিজেই অপরাধী, এমন প্রশ্নের উত্তর মিলবে সিরিজটিতে। সিরিজটির মুক্তি নিয়ে বেশ উৎসাহিত ziaul faruq apurba.
অধিকাংশ কাজ আসলে ওনার ঝুলিতেই যায়। আমি ওনার সাথে অনেক বছর ধরে কাজ করছি, কিন্তু অনেক বছর ধরে কাজ করার পরও যতবার নতুন কোনো প্রজেক্ট আমরা কাজ করতে যাই, প্রত্যেকবার আমি একজন নতুন শিহাব শাহীনকে পাই। এবং এটা হচ্ছে যে যখন জিজ্ঞেস করেন যে আসলে কেন দেখবে, ওনার একটা ম্যাজিক থাকে।
সিরিজে রাহি নামের চরিত্রে উপস্থিত হবেন sabila নূর।
আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল, কারণ এটা আমার প্রথম অ্যাকশন সিকোয়েন্স করা এবং মানে এত বড় একটা সিরিজে এই কাজটা করা, তো সব কিছু মিলিয়ে পুরো কাজটা বা পুরো জার্নিটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, কিন্তু আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি। শিহাব শাহীনের একটা ম্যাজিক আছে, সো যদি কারোর উত্তর দিতে হয় যে কেন দেখবে, আমি বলবো অপূর্ব ভাইয়া তো আছে, সেই সাথে শিহাব শাহীনের ম্যাজিক দেখার জন্য হলেও golam mamun দেখতে হবে।
ছোট পর্দা, বড় পর্দা, ওটিটি সবখানেই দাপিয়ে কাজ করছেন বর্তমানের আলোচিত পরিচালক shihab shaheen. হইচইতে প্রথমবারের মতো তার নির্মাণ দেখবে দর্শক।
প্রচণ্ড রোদের মধ্যে শুটিং করেছি আমরা, যখন থেকে কাজ করছি প্রচণ্ড পরিশ্রম করে পারবো না, প্রচণ্ড পরিশ্রম করে আমরা কাজ করেছি এবং অনেক কষ্ট করে কাজটা হয়েছে। অভিজ্ঞতাটা কষ্টকর খুব, তবে দিন শেষে আনন্দ। যে কোনো ভালো সৃষ্টি কষ্ট দেবে প্রথমেই, মানুষের জন্মই কষ্টের মধ্য দিয়ে হয়।
ziaul faruq apurba ও sabila নূর ছাড়াও এ সিরিজে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, ফখরুল বাশার মাসুম, শার্লিন ফারজানা, শরীফ সিরাজ, নাজমুস সাকিব, নাফিস, রাশেদ মামুন, sushoma sarkar, দীপক কুমার গোস্বামী সহ আরও অনেকেই। ফরিদুল ইসলাম অপু, Ananda tv.